সুখের সংসারে এক মুহূর্তে বদলে গিয়েছে সবকিছু। মাথার উপর ভেঙে পড়েছে আকাশ, চারদিক আজ যেন অন্ধকার। কি হবে ভবিষ্যৎ বুঝে উঠতে পারছেন না অশোকনগরের দুই গৃহবধূ। High court এর রায় ইতিমধ্যেই 2016 সালে নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকাদের প্যানেল অবৈধ বলে বাতিল করেছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন। তবে এই খবর শোনার পর থেকেই অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের মতো জীবন যেন উল্টো পথে চলতে শুরু করেছে 2016 সালে নিয়োগ পাওয়া অশোকনগরের দুই যোগ্য শিক্ষিকা স্বর্ণালী চক্রবর্তী ও শাওনী ভট্টাচার্যের।
দেখুন, চাকরিটা নেই এই মুহূর্তে এটা ভাবতে পারছি না, ঠিক আছে। ভোটের ডিউটি এসছে, যেতে হবে, মানে যেন যেতে পারি, একজন সরকারি চাকরিজীবী হিসাবে যেন ভোটের ডিউটিটা করতে পারি, এইটা নিয়ে ভীষণ মানে চাইছি। বাড়িতে ছোট বাচ্চা আছে, তাকেও ভালো করে সময় দিতে পারছি না, মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত হয়ে পড়েছি। মানে কোনো রকম অপরাধ না করেও চাকরিটা চলে গেছে। তো এটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমরা আমাদের চাকরিটা ফিরে পাই, বিচার ব্যবস্থা যেন আমাদের অবস্থাটা বুঝতে পারে যে আমরা যে কোনো অপরাধ করিনি, আমরা অপরাধ না করেও আজকে এই ভয়ানক চক্রান্তের শিকার হয়েছি। আমাদেরকে এই সাংঘাতিক পরিস্থিতি থেকে মুক্তি দিক। থেকে বড় কথা, লোন চলছে, আগামী মাসে কি দিয়ে লোন দেবো জানি না। পথ বলতে একমাত্র সর্বোচ্চ বিচার ব্যবস্থা, আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছি, আমরা জানি না কবে আমরা সুবিচার পাবো।
চাকরির পরীক্ষা দেওয়া সেই ওয়েমার শিট হাতে ধরে স্বর্ণালী চক্রবর্তী জানান, এই রায়ে যোগ্য শিক্ষকদের সামাজিক অসম্মান করা হয়েছে। আগামী দিনে কিভাবে ছাত্রছাত্রীদের কাছে দাঁড়াবেন তারা জানা নেই। এর থেকে বিচার ব্যবস্থা যদি ফাঁসির রায় দিত তবে ভালো হতো।
আমরা অযোগ্য নই, আমরা সেটা প্রমাণ করতে রাজি আছি। আপনারা যেখানে যেভাবে প্রমাণ দিতে চান, যদি বলেন কোর্টে দাঁড়িয়ে প্রমাণ দেব, আমি সমস্ত ডকুমেন্ট আমি নিজেও দেখাতে রাজি আছি এবং আমার মতন আমার যারা বন্ধুরা আছে তারাও ডকুমেন্ট দেখাতে রাজি আছে। আমাদের কোনো রকম সমস্যা নেই কোথাও গিয়ে প্রমাণ দিতে আমরা যে যোগ্য, আমরা যে সৎভাবে চাকরি পেয়েছি। আমি এসএসসিতে 51 পেয়েছিলাম, 55 আমাদের টোটাল মার্কস ছিল, 55-এ আমি 51 পেয়েছিলাম। সেই ওএমআরও আমার কাছে রয়েছে। আমি যে যথাযথভাবে পরীক্ষা দিয়েছিলাম, সে যেটা এসএসসি থেকে অ্যান্সার কি দিয়েছিল সেই অনুযায়ী আমি 51 পেয়েছিলাম এবং এসএসসি থেকে যে লিস্টটা বার করেছিল ব্রেকআপ মার্কসের, সেখানেও আমার কিন্তু 51 আছে। আপনি দেখতে পাবেন যে এই যে 86-এ আমার নাম আছে মেল ফিমেলে, আর 41 ছিল আমার ফিমেলের র্যাঙ্ক, আমি জেনারেল ক্যান্ডিডেট।
এদিন অশোকনগর কল্যাণগড় পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে গৃহবধূর গলায় এমনই আক্ষেপের সুর শোনা গেল। শিক্ষিকার চাকরি পাওয়ার পরই ভবিষ্যৎ পরিকল্পনা করেই বাড়ি তৈরি থেকে শুরু করে পরিবার পরিকল্পনার চিন্তা ভাবনা গ্রহণ করেছিলেন অশোকনগরের আরেক প্রাক্তন শিক্ষিকা শাওনী ভট্টাচার্য। কিন্তু এই রায়ের পর চাকরি চলে যাওয়ায় এখন ইএমআই থেকে শুরু করে নানা ধরনের লোন ও সংসার কিভাবে চালাবেন তা বুঝে উঠতে পারছেন না।
ক্লাস 11-12-এ নিউট্রিশন বিষয়ের শিক্ষিকা ছিলাম। এখন বলবো ছিলাম, কারণ এই সোমবারের রায়ের পরে এখন আর আমরা শিক্ষিকা বা শিক্ষক নই। এই যে 19,000 জন যারা যোগ্য, তারা আর এখন শিক্ষক শিক্ষিকা নই। ফার্স্ট আমরা এই বিষয়ে কিছুই আগে জানতাম না। আমার মানে একটা স্কুলে একটা নোটিশ এসেছিল, সেখানে সাইন করেছিলাম, কিন্তু যেটা জানতাম যেটা যারা ফাঁকা ওএমআর জমা দিয়েছে কিংবা কোনো টাকা দিয়েছে তাদের বিরুদ্ধে একটা মামলা। আমরা তার মধ্যে ইনভলভ হয়ে যেতে পারি সেটা তো কোনো আইডিয়াই ছিল না। মানে শুনে তো একদম আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল যে কি করবো এরপর। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, যে বাচ্চাটা 2 মাসের, আমার ছেলে পরের মাসে 6 বছর হবে, কার লোন চলছে, এবং সেখানে একটা মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার।
পাড়া প্রতিবেশীরাও নানা সময় কটূক্তি ছুড়ে দিচ্ছেন। বাড়ির বাইরে বেরোনোর ক্ষেত্রেও এখন আত্মসম্মানে লাগছে এই শিক্ষিকাদের। দীর্ঘদিন ধরে দিনরাত এক করে পড়াশোনার পর পরীক্ষায় বসে মিলেছিল সাফল্য, পেয়েছিলেন শিক্ষিকার চাকরি। আর এক রায়ে আজ তারা চাকরিহারা। কিছু মানুষের জন্য কেন সবার চাকরি যাবে? এ কেমন বিচার ব্যবস্থা? মানুষ তাহলে কোথায় যাবে বিচার পেতে? চোখের কোণে জল যেন থামতেই চাইছে না এই পরিস্থিতিতে।
এখন কি করব? এখন আমাদের একমাত্র এটাই দাবি থাকবে যে এসএসসি থেকে অযোগ্যদের চিহ্নিত করা হোক, যোগ্যরা যাতে পুনরায় তাদের জায়গায় বহাল থাকতে পারে, আবার শিক্ষকতা আমরা করতে পারি, সেই ব্যবস্থাটা করা হোক। এবং আমরা শেষ পর্যন্ত লড়বো, আমরা সুপ্রিম কোর্টে যাব। তো এখানে চিহ্নিত করতে পারছি না বলে পুরো প্যানেল বাতিল, তো সেখান থেকে তো এখানে তো চিহ্নিত করা হয়ে গেল, তাহলে আমাদের চাকরি কেন যাবে?
একজন দেগঙ্গা স্কুলে এবং অপরজন মেদিনীপুরের একটি স্কুলে শিক্ষিকা হিসেবে নিযুক্ত হয়েছিলেন। চাকরি হারিয়ে আজ মানসিকভাবে খুবই ভেঙে পড়েছেন তারা। স্বামী, সন্তান, পরিবার নিয়ে সুন্দর গোছানো জীবন যেন অগোছালো হয়ে গিয়েছে এক নিমেষে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।